আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা ইনভয়েস ক্রিয়েট করা যায়, এরকম paypal account সংগ্রহ করবেন। তো আপনারা যারা ইনভয়েস পাঠানোর কাজ করেন তারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু $1197 মানি রিকোয়েস্ট পাঠানো হয়েছে, সেই সঙ্গে ইনভয়েস পাঠানো হয়েছে প্রায় কত ইনভয়েস তো প্রায় 10,000 থেকে 15,000 ইউএসডির মতো পাঠানো হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো ট্রানজেকশন আসলে ইনভয়েসের জন্য পাঠানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু এগুলো ইনভয়েস পাঠানো হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই paypal অ্যাকাউন্টগুলো সংগ্রহ করে ইনভয়েস পাঠানোর কাজ করতে পারেন। আমরা খুব একদম প্রফেশনাল মানের paypal account দিতে পারবো, যেটা দিয়ে আপনারা লাইফ টাইম ইনভয়েস পাঠানোর কাজ অথবা ওয়েবসাইট থেকে পেমেন্ট রিসিভ করা বা ডলার বাই সেল করা বা অন্য অন্য কাজের জন্য কিন্তু আপনারা এই paypal অ্যাকাউন্টগুলো ব্যবহার করতে পারেন। তো এই অ্যাকাউন্টগুলো কিন্তু আমরা একদম 100% লিগেলভাবে কোম্পানি ফরমেশন করে সেই কোম্পানির আন্ডারে কিন্তু আমরা করি, যার ফলে আপনারা কিন্তু paypal account লিমিট হলেও জাস্ট লিগেল ডকুমেন্ট সাবমিট করলে কিন্তু রেজিস্টার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গত 13 ঘন্টা আগে কিন্তু তারা আমাদের কাছ থেকে ডকুমেন্ট চেয়েছিল, আমরা কিন্তু ডকুমেন্ট প্রোভাইড করেছি, সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেস্টোর হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আপনারা কিন্তু চাইলে এরকম পেপালগুলো কালেকশন করে আপনারা কিন্তু আপনাদের ব্যক্তিগত কাজ বা ব্যবসার কাজ বা মানি রিকোয়েস্ট বা ইনভয়েস পাঠানো যে কোনো কাজের জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো অ্যাকাউন্টগুলো আমরা খুব চিপ প্রাইসে দিচ্ছি এবং আপনারা খুব সার্ভিসগুলো খুব ভালোভাবে এবং প্রফেশনাল ওয়েতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই সঙ্গে যদি কারোর প্রয়োজন হয় আপনারা কিন্তু ডলারও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে দুইটা অ্যাকাউন্ট মিলে প্রায় $55 মতো আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ডলারগুলো ক্রয় করতে পারেন বা paypal অ্যাকাউন্টটা নিতে পারেন। তো যাদের ডলার প্রয়োজন বা paypal account প্রয়োজন তারা খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আশা করছি খুব নিরাপদে আমাদের সার্ভিসগুলো আপনারা গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।